বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি এবং সুস্থ আছি। আমরা একটা জার্নি শেষ করলাম, যেটা অ্যাডস ক্যাম্পেইনের। সাধারণত দুই তিনটা ক্লাসের মধ্যে অনেকে শেষ করে, অনেক ইনস্টিটিউশনে শেষ করে। আমি নিজেও করে দিয়েছি। যখন আমি অন্য প্রতিষ্ঠানে মেন্টর হিসাবে কাজ করেছি, আমাকে যেভাবে গাইড দেওয়া হতো আমি সেভাবে ক্লাস নিয়ে দিতাম। তো এখানে আমি এ টু জেড নিয়ে আমি কথা বলেছি, আপনাদের দেখিয়েছি। এখন আপনি একজন marketer, you can work in the market place, out of market place, but when you work for the buyer, you have to know some metrics, কিছু ডেটা আপনাকে জানতে হবে। সেই ডেটাটা কি? আপনি একজন মার্কেটার। আমি এর আগে একটা বিখ্যাত ব্যক্তির, যেহেতু অ্যাড, একজন বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালাইজডের একটা উদাহরণ দিই, যে বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালাইজড জন ওয়ানামেকার, নাম হলো জন ওয়ানামেকার। উনি বলেছেন অ্যাডের পিছনে আমি যত টাকা খরচ করি তার অর্ধেকের বেশি হলো অপচয়। কারণ হাজার হাজার লাখ লাখ মানুষ দেখে, কিন্তু আমার প্রোডাক্টটা কেনে কম মানুষ। এই কথাটা উনি বলেছিলেন ডিজিটাল মার্কেটিং এর যুগের আগের কথা। But now it is a time of digital age. You can make a ad with metrics. আপনি সেট করে দিতে পারবেন কিভাবে আপনার অ্যাডটা কাজ করে। আপনি দেখতে পারবেন কতজন মানুষ আপনার অ্যাডে কিনেছে, আপনার প্রোডাক্টটা কিনেছে, কতটা মানে কত খরচ হয়েছে, বা আরো মানে যে ম্যাট্রিক গুলো দেওয়া আছে এই ম্যাট্রিকে কাজ না করলে আপনি এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। কিন্তু বর্তমান এই এই সেই আগের যুগের মতো অ্যাড তৈরি করলে আপনি এই ডিজিটাল মার্কেটিং এর যুগে এসে অ্যাড আপনি ভালো করতে পারবেন না, আপনি একজন ভালো মার্কেটার হতে পারবেন না। দেখুন, ফেসবুক আমাদের প্রচুর সুযোগ সুবিধা দিচ্ছে। ফেসবুক আমাদের কি সুযোগ সুবিধা দিচ্ছে? বিভিন্ন প্যারামিটার দিচ্ছে, অ্যাড আমরা কিভাবে করব, কোথা থেকে করব। দেখেন আপনি প্রত্যেকটা অপশনে যখন আপনি কারসরটা নিয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনার বিভিন্ন ওখানে সাথে সাথে একটা ইয়া দিচ্ছে, মানে কিছু লেখা উঠতেছে, অর্থাৎ আপনাকে ওখানে গাইডলাইন করছে। ঠিক আগে যারা অ্যাড তৈরি করতো, মানে ম্যানুয়ালি করতো, তারা কিন্তু এই সুযোগটা পেত না। তাই আপনাকে ডেটা ড্রিভেন মার্কেটার হতে হবে, ডেটার উপর নির্ভর করে আপনাকে এই অ্যাডটা চালাতে হবে। সেই ডেটাগুলো কিভাবে কাজ করে এবং আপনি যে কাজ করলেন আপনি কি কি রেজাল্ট পেলেন, এই রেজাল্টটা আপনি কিভাবে দেখবেন। এই যে ম্যাট্রিক্স গুলো বা যে অপশনগুলো সেট করেছেন, দেখা গেল এতে দুই দিন তিন দিন চলার পরে আপনার অ্যাডে ভালো রেজাল্ট আসলো না, তখন আপনি চাইলে আপনি ওই ম্যাট্রিক্স গুলো, ওই অপশনগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। তাহলে সেইগুলো আপনি কিভাবে করতে পারবেন, আমি এবার সেগুলো নিয়ে কথা বলছি। এবার আমি আমার স্ক্রিনটাকে শেয়ার করছি এবং আমি সরাসরি অ্যাড ম্যানেজারে যাচ্ছি। এটা নেটে আজকে আসলেই সমস্যা। এই যে দেখেন, আমরা এখানে এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, দেখেন, খেয়াল করুন, এই যে আমি এখানে কয়েকটা একটা আন্ডারলাইন করলাম। এই আন্ডারলাইনের মধ্যে আপনি একটু কিছু জিনিস খেয়াল করবেন, আপনি কিছু জিনিস খেয়াল করবেন। আহ সেটা হলো, দেখুন, এই যে আপনি অ্যাড চালাইছেন, আপনার ডেলিভারি কেমন হয়েছে, আপনার পেজে এঙ্গেজমেন্ট কত হয়েছে, পোস্ট রিয়াকশন কত হয়েছে, পোস্ট কমেন্ট কেমন হয়েছে, এরপরে দেখেন পোস্ট সেভ কত হয়েছে, পোস্ট শেয়ার কত হয়েছে, লিঙ্ক ক্লিকস কত হয়েছে, ফলোয়ার ফলো লাইকস এবং সিপিসি কত হয়েছে, মানে কস্ট পার লিঙ্ক ক্লিকস, মানে প্রতিটা লিঙ্কে খরচ করতে মানে ক্লিক করলে কত টাকা খরচ হয়েছে, এইগুলো আপনি জানতে পারছেন। এটা ফেসবুক সেট করে দিয়েছে। কিন্তু আপনি যে কাজটা করবেন, খেয়াল করুন, দেখা গেল আপনি যে ধরনের অ্যাপটা চালাচ্ছেন, আপনি পেজ এঙ্গেজমেন্ট চাচ্ছেন না, বা পোস্ট রিয়াকশনও আপনার দরকার নাই, পোস্টের কমেন্টেরও আপনার দরকার নাই, আরো বেশি আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনি সেট করে দিতে পারেন। এগুলো বাদ দিয়ে এগুলো সবগুলো আপনি পরিবর্তন করে দিতে পারবেন। একটু খেয়াল করুন কিভাবে পরিবর্তন করবেন। ধরেন এই যে এখানে দেখেন ক্লিক, এই যে এখানে change table columns and matrix, এই যে এখানে যখন আমি কার্সরটা নিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, যে আমি এই অ্যাডে এইগুলো সেট করা আছে, এই এই জিনিস দেখতে পারবো, এটা ফেসবুক করে দিয়েছে, কিন্তু আমার এইগুলোর দরকার নাই। আমার দরকার কতটা সেল হয়েছে, কত টাকা খরচ হয়েছে, একজনকে কতবার দেখানো হয়েছে, আহ এই যে এই বিষয়গুলো দরকার। তাহলে আপনি মিজার করতে পারবেন আপনার অ্যাডটার রেজাল্ট কিরকম আসতেছে। এর উপর নির্ভর করে আপনি অ্যাডের যে অপশনগুলো বা অডিয়েন্স আপনি পরিবর্তন করে দিতে পারবেন। এই জন্য আমি দেখেন কিভাবে আমরা এবার পরিবর্তন করব। ধরেন এই এইগুলো আমরা দেখব না, আমার যা প্রয়োজন সেইগুলো আমি দেখব। তাহলে আমি কোথায় যাব? এই যে দেখেন এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এই যে আমি এঙ্গেজমেন্টের আছে, আমি ধরেন এঙ্গেজমেন্টে গেলে এই যে দেখেন এখানে আমি কি কি পাবো। এঙ্গেজমেন্টে দেখেন এই যে এঙ্গেজমেন্ট যেহেতু দেওয়া আছে, তাই এই যে বামে দেখেন delivery, page engagement, post reaction, post comment, post save, post share, link clicks, এইগুলোই কিন্তু আমরা এই যে এখান দিয়ে দেখতে পাচ্ছিলাম। এবার আমি এগুলো দেখব না, এগুলোকে আমি কি করব, কাস্টম করব, কাস্টমাইজ করব। আমার যেগুলো প্রয়োজন আমি সেইগুলো করব। তাহলে আমি কি করব, এই যে কাস্টমাইজ কলাম, আমি কাস্টমাইজ কলামে ক্লিক করলাম। করার পর দেখেন এই যে এইগুলো কিন্তু আমাকে ওখানে অ্যাডে দেখাচ্ছে। আমার এগুলো দরকার নাই, আমি সবগুলো কেটে দিচ্ছি, আমি সবগুলো কেটে দিচ্ছি, কেটে দিলাম। এবার আমি তৈরি করব যে আমার কি কি দরকার। তাহলে আমি এই যে প্রথমেই আসবো পারফরমেন্সে। পারফরমেন্সে এসে যখন আমি ক্লিক করব, তাহলে দেখেন আপনি পাবেন রেজাল্ট, আপনি result rates, rate, reach, frequency, impression, views, delivery. এখন আপনার ধরেন দরকার রেজাল্ট, আপনি যেহেতু অ্যাড চালাচ্ছেন আপনার একটা রেজাল্ট দরকার আছে, তাহলে আপনি এই রেজাল্টটা সিলেক্ট করে দেন। এবং আপনি যে রেজাল্টটা পেয়েছেন এই রেজাল্টের রেট কত, কত টাকা খরচ হয়েছে সেটাও আপনার জানার দরকার, তাহলে আপনি এটা সিলেক্ট করে দেন। আপনার এটাও জানা দরকার যে কতজন মানুষের কাছে পৌঁছেছে, তাহলে আপনি রিচও দিয়ে দেন। এবং এই ফ্রিকোয়েন্সিটা আপনারা জানেন, ফ্রিকোয়েন্সি ক্যাপ একটা অপশন শিখিয়েছিলাম প্রথম বা দ্বিতীয় লেয়ারে, আপনাদের নিশ্চয় মনে আছে, একজন ব্যক্তি দিনে কতবার দেখাবে, একটা ব্যক্তিকে কতবার দেখাবো। তাহলে আমি দেখতে চাই যে আমার এই অ্যাডটা একজন ব্যক্তি কতবার দেখতে পেয়েছে, তাহলে আমি ফ্রিকোয়েন্সি, আমি যেহেতু রিচ দিয়েছি সুতরাং আমার ইমপ্রেশন দরকার নাই, ভিউ দরকার নাই। দেখেন তারপরে অ্যামাউন্ট স্পেন্ড, অ্যামাউন্ট স্পেন্ড আমার দরকার আছে, আমি এটা দিয়ে দিলাম।
আমি সিপিসি কস্ট পার রেজাল্ট কত, আমি এটা দরকার আছে, আমি এটা দিয়ে দিলাম, এটা অল দিয়ে দিলাম। তারপরে আসুন, আর এখানে অটো রিফ্রেশ এগুলো আমার কোনো কিছু দরকার নাই। যদি দরকার না থাকে এরপরে আমি নিচেরটাতে আমার যা যা দরকার সব আমি কিন্তু পাবো। তাহলে আমরা এবার কস্টে যাচ্ছি। দেখেন কস্ট পার রেজাল্ট, এটা আমরা সিপিসি যেহেতু দিয়েছি সুতরাং এটা আমাদের দরকার নাই। এবার দেখেন আপনি কতটা আপনি মেসেজে মেসেজে আপনার কিছু দরকার আছে, আপনি তাহলে মেসেজে যান। এই যে আপনার কতটা নিউ মেসেজ, কতজন কন্ট্যাক্ট করছে, মেসেজ কনভার্সন স্টার্ট হয়েছে কখন থেকে, মেসেজিং সাবস্ক্রিপশন কতজন হয়েছে, welcome message view কতটা হয়েছে। ধরেন আমি welcome message view কতটা হয়েছে এটা আমার জানা দরকার আছে, এটা আমি দেখলাম। এরপরে আপনি ক্লিকসে আসুন, এইভাবে দেখেন আপনি লিঙ্ক ক্লিকস, অবশ্যই এখানকার মধ্যে যা আছে আপনার শুধু দরকার হবে লিঙ্ক ক্লিকস। আপনার আপনার বায়ার বলতে পারে আপনার বায়ার বলতে পারে যে আমার কতজন লিঙ্ক ক্লিক করেছে। ধরেন সে ট্রাফিক অ্যাড চালাইছে, তাহলে তো সে লিঙ্ক ক্লিকস এর জন্যই চালাইছে, but he or she should know how many people click my page or my website. It is their right, এটা তাদের জানার অধিকার রয়েছে। আর আপনি একজন মার্কেটার হিসেবে যদি এগুলো জানাতে না পারেন, আপনি তো ডেটা ড্রিভেন মার্কেটার হলেন না। So you are you will be kicked out from the market place. এগুলো আপনার জানতে হবে। তাহলে এরপরে আসুন, এই যে এইগুলো, এরপরে আসেন কনভারসেশন। কনভার্সন যদি আপনি আসেন তাহলে এই যে স্টার্ট, এখানে সবগুলো এই যে আপনি কাস্টমাইজ করতে পারবেন, সবগুলো আমি দেখাচ্ছি না। তারপরে আপনি টার্গেটিং এ, তারপরে অ্যাড ক্রিয়েটিভ, ট্র্যাকিং, অপটিমাইজ, এইগুলো আপনি দেখেন আমি যেগুলো সেট করেছি, এখানে যেগুলোতে ক্লিক করেছি, এবার দেখেন আমার এখানে সেইগুলোই কিন্তু আছে, সেইগুলোই কিন্তু আছে। তাহলে এরপরে দেখেন আমি আমার মনে হলো যে আমি প্রথম দেখাবো একজন ব্যক্তি কতবার দেখছে, এইটাই আমি প্রথম দেখতে চাই। তাহলে আপনি এটা এই যে উপরে নিয়ে যান, আমি জাস্ট দেখাচ্ছি কিভাবে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। এরপরে আপনি তারপরে জানতে চান রিচটা কতটা, সেটা আপনি তারপর একটা নিয়ে যান, অর্থাৎ আপনি এটা পরিবর্তন করতে পারবেন। এইভাবে দেখেন এখানে অনেক অপশন আছে, আপনার ক্লায়েন্ট যে যে বিষয়ে জানতে চায়, দেখেন এখানে অনেক আছে। এই যে এখানে ড্রপ ডাউন রয়েছে, ড্রপ ডাউনের মধ্যে আরো অনেক অপশন রয়েছে, শত শত অপশন রয়েছে, যেগুলো আপনার অ্যাড অনুযায়ী যে ম্যাট্রিকগুলো দরকার সেইগুলো আপনি কাস্টমাইজ করবেন, সেইগুলো আপনি সিলেক্ট করে দেবেন। তাহলে এবার আমি যদি অ্যাপ্লাইতে ক্লিক করি, এবার আপনি একটু খেয়াল করে দেখেন, আগে যে আমি যে পনেরোটা সিলেক্ট করেছি, আমি কেটে দিলাম। এবার দেখেন আমার অ্যাডে আমাকে কি দেখাচ্ছে। এই যে প্রথম frequency, reach, result, result rate, তারপরে amount spend, C P C, welcome message view, link clicks. দেখেন আমার ক্লায়েন্ট আমাকে বলে দিয়েছে যে তুমি আমাকে রিচ জানাও, রিচ কতটা হয়েছে এবং একজন ব্যক্তি কতবার দেখছে, রেজাল্ট কি, রেজাল্ট রেট কি, অ্যামাউন্ট কত খরচ হয়েছে, সিপিসি কত হয়েছে এবং welcome মেসেজের ভিউ কেমন হয়েছে, লিঙ্ক ক্লিকস কেমন হয়েছে। এটা কিন্তু তার ডিমান্ডে থাকতে পারে। আপনাকে মার্কেটার হওয়ার জন্য আপনার মতো মার্কেটার হলে হতে হবে না, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে মার্কেটার হতে হবে। তাহলে আপনি আপনার আপনার ক্লায়েন্ট আপনাকে বলেছে যে আমি সিপিসি সিপিসি কেমন হয়েছে, আমার স্পেন্ড কত হয়েছে, আমার রেজাল্ট কেমন আসছে, এর একটা রেজাল্ট দাও। এখন আপনি যদি এই ম্যাট্রিক্সটা না জানেন, how it is possible for you to send this result? কিভাবে সম্ভব হবে আপনার? তাহলে এই বিষয়টা দেখেন, ছোট্ট একটা বিষয়, বাট কত গুরুত্বপূর্ণ। এখানে আপনার ক্লায়েন্ট যা যা রেজাল্ট চায় আপনি সমস্ত কিছু পাবেন। দেখেন আমি যেগুলো সেট করে দিয়েছি সেইগুলোই কিন্তু আছে। আমি এই রেজাল্টগুলোই আমি এই যে এখান দিয়ে দেখতে পাবো, এই যে এই এই রেজাল্টগুলোই আমি এই যে নিচ দিয়ে দেখতে পাবো, তার রেট দেখতে পাবো। এই যে দেখেন এখানে অ্যামাউন্ট স্পেন্ড, এখানে দেখেন এই যে টোটাল স্পেন্ড ডলারের চিহ্ন রয়েছে, এই যে সিপিসি পার ক্লিক এটা রয়েছে, এই যে welcome message view, এই যে টোটাল, মানে রেজাল্টটা আপনাকে এখানে শো করবে, এখানে মানে আলাদা আলাদা শো করবে, আর এখানে নিচ দিয়ে টোটালটা আপনার শো করবে। এখন আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন কিনা?
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
এখন এরকম ম্যাট্রিক্স রয়েছে হাজারের উপরে। আপনি সবগুলো ড্রপ ড্রপ ডাউনে গেলে এইগুলো আপনি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে করে আপনি যখন এইভাবে রেজাল্ট তৈরি করবেন এবং এই রেজাল্টটা আপনি তাকে দিতে হবে, তখন আপনার ওই বায়ার মনে করবে, আপনাকে ধরে নেবে যে এটা একজন এক্সপার্ট। এখন এই এক্সপার্টকে আমরা আমি আর হারাবো না, আপনার কাজটা কন্টিনিউ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার কথা আপনারা বুঝতে পেরেছেন কিনা?
জি স্যার।
দেখেন ক্লাসটা অল্প সময়, পনেরো বিশ মিনিটের একটা ইয়া, কিন্তু এটা বিশেষ একটা ক্লাস।
জি স্যার। জি স্যার।
তো আপনারা এটা একটু প্র্যাকটিস করবেন এবং যা যা সমস্যা থাকে এগুলো আপনারা প্রতিদিন, যেমন একটা সমস্যা পেয়েছি যেমন একটা সমস্যা পেয়েছি এটা আমরা আগামী ক্লাস।